আওয়ামী লীগকে আমার সবসময় অন্ধকারের একটি সংগঠন মনে হয়। আওয়ামী লীগ প্রতিষ্ঠার পর মাওলানা ভাসানী কিছুদিন আওয়ামী লীগে ছিলেন, প্রতিষ্ঠাতা সভাপতি। তিনি একসময় বলেছিলেন যে আওয়ামী লীগ সাম্রাজ্যবাদীদের, আধিপত্যবাদীদের যত উপকারে আসে, আওয়ামী লীগ বাংলাদেশের তৎকালীন মানে পাকিস্তানের জনগণের অতটা কাছে ভূমিকা পালন করতে পারবে এটা তার মনে হয়নি, যে কারণে তিনি আওয়ামী লীগ থেকে বেরিয়ে গিয়েছিলেন। মৌলানা ভাসানী আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা, কিন্তু আওয়ামী লীগ উপযুক্ত সংগঠনের দায়িত্ব পালন করবে এটা তার কাছে মনে না হওয়ার কারণে সেই সময় বৃহত্তম জনগোষ্ঠীর স্বার্থে, কৃষক, শ্রমিক, খেটে খাওয়া মানুষের স্বার্থে তিনি নিখিল পাকিস্তান ন্যাশনাল আওয়ামী পার্টি, যার সংক্ষিপ্ত নাম ন্যাপ, সেই ন্যাপের জন্ম দিয়েছিলেন। সেটি দুই পাকিস্তান, ইস্ট এবং ওয়েস্ট পাকিস্তানের তাবৎ সিনিয়র নেতাদের সমন্বয়ে তিনি এই সংগঠন করেছিলেন। যারা আওয়ামী লীগে থেকে গিয়েছিলেন, মিস্টার হুসেন শহীদ সোহরাওয়ার্দী, তিনি একসময় পাকিস্তানের শেষে এসে একেবারেই মানে প্রধানমন্ত্রীর হওয়ার জন্যে এতটাই উদ্গ্রীব হয়েছিলেন, নীতি আদর্শ সবকিছু একেবারে বাদ দিয়ে তৎকালীন পাকিস্তানের প্রধানমন্ত্রিত্বের দায়িত্ব নিয়েছিলেন নানান রাজনৈতিক ঘাত সংঘাতের মধ্যে। সে সময় যারা রাজনীতিবিদ, মৌলানা ভাসানী নিজেও হোসেন শহীদ সোহরাওয়ার্দীকে সেই দায়িত্ব গ্রহণ না করার জন্য বলেছিলেন, কিন্তু তিনি সেটা নিয়েছিলেন। সেই সময় আওয়ামী লীগ, অন্যান্য সংগঠনও পাকিস্তানের স্বায়ত্তশাসনের জন্য আন্দোলন করছিলেন। তিনি ক্ষমতা নেওয়ার পরপরই সাংবাদিকদের প্রশ্নের উত্তরে মিস্টার সোহরাওয়ার্দী বলেছেন, তিনি প্রধানমন্ত্রী হওয়ার প্রেক্ষিতে অলরেডি পূর্ব পাকিস্তানের স্বায়ত্তশাসনের 50% অর্জিত হয়েছে। বাস্তব ঘটনা হচ্ছে তিনি ক্ষমতা লোভী একটা মানুষ ছিলেন এবং এই ক্ষমতা লোভীর কারণে তিনি একসময় জেল জুলুম খেটেছেন, এটা বলবো মানে বাদ দিব না, কিন্তু বৈরুতের একটি হোটেলে নৃশংস ভাবে খুব করুণ মৃত্যুবরণ করেছিলেন। আমি সেটি এই আলোচনায় বড় করে সামনে আনতে চাচ্ছি না। আওয়ামী লীগ সারা পাকিস্তানের 24 বছরে অনেক আন্দোলন সংগ্রাম করার পরেও মুক্তিযুদ্ধ কিন্তু সরাসরি তারা যেতে চায় নাই। যেতে চায় না তার কারণও আছে। তারা 70 সালের সংখ্যাগরিষ্ঠ দল হয়েছিলেন, ব্রুট মেজরিটি বলতে যেটা বোঝায়, পাকিস্তানের রাষ্ট্র ক্ষমতা তারা হাতে চেয়েছিল, যেতেই পারে, কারণ জনগণের ভোটে তারা তখন নির্বাচিত হয়েছিলেন। কিন্তু পাকিস্তানের শাসক গোষ্ঠী, সামন্তবাদী সশস্ত্র বাহিনীর যে প্রতিভূরা ছিল, তারা সেটা অ্যাকসেপ্ট করেনি বলেই শেষ পর্যন্ত শেখ মুজিব প্রধানমন্ত্রী হতে পারেননি। প্রশ্ন, পাকিস্তানের শাসক গোষ্ঠীরা যদি তাকে প্রধানমন্ত্রীর দায়িত্ব দিতেন তাহলে কি মুক্তিযুদ্ধ হতো? এই প্রশ্ন কিন্তু খুব বড় ধরনের প্রশ্ন। তাহলে ইতিহাস অন্যভাবে আলোচনা হতো, অন্যভাবে লিখিত হতো। এমনকি ৭১-এর ২৫শে মার্চ তিনি যে গ্রেপ্তার হয়েছিলেন, অনেকে এটাকে গ্রেপ্তার বরণ বলেন। তিনি সবাই তখন ২৫-এর কাল রাত্রে আক্রমণ হলে সবাই যার যার অবস্থানে চলে গেছেন, আওয়ামী লীগ এবং বিরোধী দলের নেতারা। শেখ মুজিব একমাত্র ঘরে বসেছিলেন। যেন ব্যাপারটা এইরকম, তিনি যেন গ্রেপ্তার হওয়ার জন্যই বসেছিলেন। তিনি অবশ্য ব্যাখ্যা দিয়েছিলেন পরে যে তারকে না পেলে পাকিস্তানিরা আরও মৃত্যু, অর্থাৎ বাঙালিদের আরও হত্যা করত। আমার কাছে এই যুক্তিটা অসাড় মনে হয়েছে। আন্দোলন সংগ্রাম এবং সেই সময় তিনি ছিলেন একক নেতা, তিনি গ্রেপ্তার বরণ করে পাকিস্তানে চলে গিয়েছিলেন। স্বাধীনতা ডিক্লেয়ার করতে পারতেন, তাজউদ্দিন সাহেব তাকে অনুরোধ করেছিলেন। টেপ রেকর্ডার এনে ৩২ সময় ধানমন্ডিতে ২৫শে মার্চ তার বাড়ি গিয়েছিলেন, বলেছিলেন বঙ্গবন্ধু একটা কিছু বলে যান জাতির সামনে, যা আমরা বলতে পারি। শেখ মুজিবুর তাকে বলেছিল, তুই কি আমার বিচ্ছিন্নতাবাদী নেতা বানাতে চাস? পাকিস্তানিরা তো আমাকে ফাঁসি দিবে। এসব ইতিহাসের কথা, এগুলো আওয়ামী লীগ সহজে মানতে চায় না। মুক্তিযুদ্ধের নেতৃত্ব তারা গ্রহণ করতে চায়নি, যে কারণে তৎকালীন একজন মেজর, যাকে কখনো আওয়ামী লীগ স্বীকার করেনি, তার নাম জিয়াউর রহমান বীর উত্তম, তিনি নিজ থেকে কালুরঘাট বেতার কেন্দ্রে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন। ঐতিহাসিক ঘটনা, ইতিহাসের মহান ঘটনা। সেই থেকে তিনি বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, সেই থেকে তিনি বাংলাদেশের পূজনীয় ব্যক্তিত্ব, সেই থেকে তিনি রণাঙ্গনে বীর উত্তম একজন মুক্তিযোদ্ধা। আওয়ামী লীগ তাকে কখনো স্বীকার করেনি। এই যে পলাতক শেখ হাসিনা তাকে বিদ্রুপ করেছে, মানে শহীদ জিয়াকে, আওয়ামী লীগের নেতারা কোরাস গেছে তিনি পাকিস্তানের চর। C C C, ইতিহাসের মহানায়ককে পাকিস্তানের চর বানিয়েছে, আর পাকিস্তানে যিনি চর তাকে ইতিহাসের মহানায়ক বানানোর চেষ্টা করা হয়েছে। এটাই হচ্ছে আওয়ামী লীগের অন্ধকারে থাকার রাজনীতি। আওয়ামী লীগ কখনো অন্ধকার থেকে বাইরে বেরোতে পারেনি। তারা গণতন্ত্রের কথা বলে বিরোধী অবস্থান থেকে, তারা স্বাধীনতার কথা বলে নিজেদের লুটপাটের জন্য। আমি আরেকদিন সে কথা বলবো। আজকে এ পর্যন্ত থাক, ভালো থাকবেন, খুদা হাফেজ।